হাই ফ্রেন্ড, তো আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলটাকে এত দূর পর্যন্ত পৌঁছে নেওয়ার জন্য, 1K subscriber করার জন্য।
নীলিমা রায়, নীলিমা রায়।
তো thank you সকলকে। এভাবে আমার পাশে থাকবেন আর দেখতে থাকুন ভিডিওটা, আর বেশি বেশি করে share করবেন আর লাইক কমেন্ট করবেন।
Bye bye, good bye, good bye.
আজ ইছাপুর আনন্দমাঠ কেন্দ্রীয় দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর শুভ সূচনা করা হয়েছে। তো সেখানে উপস্থিত ছিলেন মাননীয়া বিধায়িকা মঞ্জু বসু মহাশয়া। এছাড়া উপস্থিত ছিলেন পৌরমাতা সুপ্রিয়া দাস ও কেন্দ্রীয় দুর্গা উৎসব কমিটির সদস্যরা। মাননীয়া মঞ্জু বসু মহাশয়া তার বক্তৃতার মাধ্যমে অনুষ্ঠানটিকে আরও সুন্দর করে তুলে ধরেছেন আমাদের সামনে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে ছোট্ট একটা লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন।
ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন।